আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। যারা তুষ হারিকেন পদ্ধতিতে হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন শিখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকেই কমেন্ট করেন আমার হাঁসের পা পড়ে যাইতেছে, এটাকে প্যারালাইস রোগ বলা হয়। অনেকেই কমেন্ট করেন আমার হাঁসের ঘাড় বাঁকা হয়ে যাইতেছে, এটাকে ডাক প্লে রোগ বলা হয়। এখন আসেন প্যারালাইস সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেই। যেমন আপনি যদি শরীরে ঠিকঠাকভাবে খাবারের পুষ্টিগুণ চাহিদা না থাকে, তবে আপনার শরীর এমনিতেই আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, তখনই প্যারালাইসে রূপান্তরিত হবে। সেজন্য আপনাদের হাঁসকে আপনারা পুষ্টিগুণ খাবার দেবেন এবং থায়াবিন অথবা নিউরোবিন প্লাস যে ওষুধটা আছে, এই ওষুধটা আপনারা কন্টিনিউ চালিয়ে যাবেন, তবে ইনশাল্লাহ আপনাদের হাঁস প্যারালাইস থেকে মুক্ত থাকবে। এখন আসেন আপনাদেরকে ডাক প্লে রোগের কিছু ধারণা দেই। ডাক প্লে হাঁসের জন্য মারাত্মক ভয়াবহ একটি রোগ। এই রোগটা ময়লা আবর্জনা এবং অপরিচ্ছন্নতা থেকে আবিষ্কার হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার হাঁসগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তবে আপনার হাঁসগুলোকে ডাক প্লে রোগে আক্রান্ত করতে পারবে না। আর ডাক প্লে রোগের বিস্তারিত বলতে গেলে আপনার বাচ্চাগুলো যখন ছোট থাকবে তখন থেকে ভ্যাকসিন করতে হয়। ধাপে ধাপে 2 থেকে 3টি করে ভ্যাকসিন করতে হয়, তবে ডাক প্লে রোগে আক্রান্ত করে না। তবে আমি সবচেয়ে বলবো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে ডাক প্লে রোগের মূল বিষয়। আপনারা যদি আপনাদের খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তবে আপনার খামারে কখনোই ডাক প্লে রোগ আক্রান্ত করবে না। আর যাদের খামারে ডাক প্লে রোগে আক্রান্ত করে ফেলছে, যারা ভ্যাকসিন করছেন না, এখন কি করবেন? কোনো বিকল্প নেই? বিকল্প অবশ্যই আছে। যদি আল্লাহর রহমত থাকে আপনার খামার সুস্থ হয়ে যেতে পারে। আপনি বাজার থেকে একটি ওষুধ সংগ্রহ করবেন যার নাম আলফাফা। 100 ml বোতলের দাম 800 টাকা নিবে। আপনারা যদি ওই ওষুধটা সংগ্রহ করে কন্টিনিউ আপনার হাঁসগুলোকে খাওয়াইতে পারেন, তবে আপনার হাঁসগুলো 2-1 দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে, যাদের খামার ডাক প্লে রোগে চূড়ান্তভাবে আক্রান্ত করে ফেলছে। আর যাদের বাড়িতে হাঁস লালন পালন করেন তারা এত দামের ওষুধ সংগ্রহ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা ওষুধের দোকান থেকে অ্যান্টিবায়োটিক একটা ওষুধ সংগ্রহ করবেন, আপনাদের হাঁসগুলো ডাক প্লে রোগ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।